চলে আসলাম এবার যে সুন্দলা গ্রামে ড্রাগন ফলের বাগানে। আর এর আগেও আমি ভিডিওটা আপলোড করেছি, অবশ্যই আপনি সেই ভিডিওটা দেখতে পারেন, শর্ট ভিডিও, এছাড়াও লাইভেও দেখাইছি। আর এ হচ্ছে বাগান, দেখতে অনেকটাই সৌন্দর্য। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর আপনারা আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছে যে ফুলটা ধরে আছে, যেহেতু এখানকার ড্রাগন ফল নেই, সবগুলো নেওয়া হয়ে গেছে গা। আর এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে গাছ, এ পর্যায়ে আমরা চলে যাব, সামনের অংশগুলো দেখতে পারবো। এ হচ্ছে ড্রাগন গাছের দৃশ্যটা। আর যারা যারা অবশ্যই ব্যবসা করেন যে ড্রাগন ফলের, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। আর এ হচ্ছে ফুলের ধারণটা। আর ড্রাগন ফলের অবস্থা দেখতে পাচ্ছেন যে কাঁচা ড্রাগন ফল দেখতে কেমন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটি লাইক করতে মিস করবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব যে পুরো বাগানের দৃশ্যটা কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই হচ্ছে ভিতরে যে অংশটা এখানে দেখানো হচ্ছে জুম করে। আর এই হচ্ছে আপনার চারপাশেই যে ড্রাগন ফল গাছ রয়েছে সেগুলো দেখাচ্ছি। আর এখন বর্তমান কিন্তু গাছে যে ফুলগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখানো হচ্ছে। এছাড়াও কিন্তু কাঁচা কাঁচা যে ড্রাগন ফল ফলগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখানো হচ্ছে। আর এই হচ্ছে রাস্তা, রাস্তা পার হওয়ার পর কিন্তু এই দেখতে পাচ্ছেন কত বড় আকারের যে বাগানটা রয়েছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে কথা হবে এবং দেখা হবে।